দেখেন কি অবস্থা আমার সারা জীবনের যা সঞ্চয়।
ওদিক থেকে করতে হবে, ওদিক থেকে করতে হবে।
এই দেখেন এগুলো সব নিয়ে গেছে, আমার ঘরের সব নিয়ে গেছে, কিচ্ছু নাই। গডরেজের ভিতরে রূপো ছিল, সোনা ছিল, এই গডরেজটার মধ্যে পাঁচ হাজার টাকা ছিল ঠাকুরের বাক্সর মধ্যে, তারপরে চাল ডাল মেশিন, সেলাই মেশিনটা ছিল, তারপরে অন্তত দশটার মতো এই বড় বড় সিলভারের টো ছিল, আর পিতলের এই এরকম উঁচা কান্দাওয়ালা এরকম বড় বড় কাঁসের থালা ছিল আট দশটা, ছয় সাতটার মতন।
বাইক নিবি তো।
নবদ্বীপের রানীরচড়া বসাকপাড়ায় ফাঁকা বাড়িতে লক্ষাধিক টাকার গহনা ও বাসনপত্র চুরি করে পালালো দুষ্কৃতীরা। ফের নবদ্বীপে দুঃসাহসিক চুরি। ফাঁকা বাড়িতে জিনিসপত্র লণ্ডভণ্ড করে ঠাকুরের বাক্স থেকে বেশ কয়েক হাজার নগদ টাকা, ঠাকুরের গহনা সহ কয়েক লক্ষ টাকার গহনা ও বেশ কয়েকটা দামি বাসনপত্র চুরি করে পালালো দুষ্কৃতীরা। ঘটনাটি ঘটেছে নবদ্বীপ শহরের রানীরচড়া বসাকপাড়া এলাকার সঞ্জয় মাস্টার লেনে। বাড়ির মালকিন কীর্তনিয়া রাখি পাল সরকার জানান যে গত জুলাই মাসের এগারো তারিখ থেকে আঠাশ তারিখ অবধি তিনি বাড়িতে ছিলেন না। তিনি আসামে চিকিৎসা করাতে গিয়েছিলেন। গতকাল আঠাশে জুলাই সোমবার দিন তিনি বাড়ি ফিরে দেখেন যে বাড়ির পিছনের দিকের দরজা খোলা, বাড়ির মধ্যে সবকিছু উলটপালট হয়ে পড়ে রয়েছে। রাখি দেবীর অভিযোগ যে তার জীবনের সমস্ত সঞ্চয় খোয়া গিয়েছে। তার ঠাকুরের গা থেকে গহনা খুলে নিয়েছে দুষ্কৃতীরা। ঠাকুরের বাক্স থেকে প্রায় কয়েক হাজার টাকা চুরি করেছে। এর পাশাপাশি তার নিজস্ব সোনা, রূপোর গহনা, একাধিক মূল্যবান সামগ্রী, দামি বাসনপত্র, চাল, ডাল, সেলাইয়ের মেশিন খোয়া গিয়েছে জানান রাখি দেবী। মঙ্গলবার ওনার অভিযোগ পেয়ে নবদ্বীপ থানার পুলিশ ঘটনাস্থলে আসে। কি কি খোয়া গিয়েছে বলে লিখিত অভিযোগ জানাতে বলে রাখি পাল সরকারকে। এই মুহূর্তে নবদ্বীপ শহরে একাধিক চুরির ঘটনায় ত্রস্ত শহরবাসী।
জায়গাটার নাম হচ্ছে চাকিপাড়া বসাকপাড়া মোড়, সঞ্জয় মাস্টার লেন, সাত নং পার্টি অফিস নিয়ে। আর এগারো তারিখ থেকে এগারো জুলাই থেকে আঠাশ জুলাই পর্যন্ত অ্যাবসেন্ট ছিলাম, বাড়িতে ছিলাম না। তার মানে আমি আসামে ট্রিটমেন্টের জন্য গেছিলাম। এসে দেখলাম এরকম ঘরদোরের পরিস্থিতি, সব মানে দরজা ওই দিক দিয়ে পিছন দিক দিয়ে দরজাটা পুরো হাঁ করে খোলা আর উলট পালট। চেন্নাই গেছিলাম, তখন কিছু হয়নি। চেন্নাই থেকে আসলাম, এসে আমি গেছি ট্রিটমেন্টে আসাম। দেখলাম এখন সব আলমারি টালমারি ভাঙা খোলা, তো তাই অনুভব করছি যে সোনা এতগুলো রূপোর গয়না ছিল, মোটামুটি তিরিশের উপরে হবে, তিরিশ হাজার টাকার উপরে হবে গয়নাগুলো, ও আন্দাজ করছি আর কি। কারণ আমি কিছুদিন আগে আর সোনার জিনিস ছিল কিছু, কানের দুল তিন চার জোড়া আংটি ছিল, গলার লকেট ছিল সোনার দুটো, একটা চেন ছিল, আর হচ্ছে ঠাকুরের গয়নাগাটি পরানো ছিল, কানের ছিল, গলার ছিল, তারপরে লকেট ছিল ঠাকুরের, ঠাকুরের এতগুলো রূপ আমি আন্দাজ করতে পারছি না দাদা। কমেও সোনার জিনিসগুলো তো এখনকার দিনে তো দশ গ্রামের দামই আনুমানিক আমার মনে হচ্ছে দু লাখের উপরে হবে। নগদ টাকা ছিল পাঁচ হাজার ঠাকুর ঘরে, ঠাকুরের অ্যাকাউন্টে, ঠাকুরের একটা কৌটোতে পাঁচ হাজার টাকা। পুলিশকে ভোরবেলা এসে জানিয়েছিল সকাল দশটায়। পুলিশ বলল আমরা আপনারা এগুলো গুছানো গুছিয়ে তারপরে ই করেন, আপনারা কি আছে কি নাই ঘরে দেখেন খুঁজে, তারপরে একটা রিপোর্ট করে দিয়ে আসেন। আমার নাম রাখি পাল সরকার।